Hello guys, good morning. ভাই দেখো আজকের অবস্থা গাইস, আজকে দেখছো কুয়াশা গাইস, সিরিয়াসলি। কালকে আবার দুই দিন রোদ ছিল, কালকে আগের দিন আবার কালকে গাইস। আজকে হইতেছে শুক্রবার, এই দেখছো অবস্থা কুয়াশার গাইস। প্রতি সেদিন ভিডিও করছি, মনে হইতেছে যে ওই দিনের থেকে আজকে আরো বেশি কুয়াশা। আমি জানি না মানে ওই দিনের থেকে বেশি কুয়াশা নাকি, বাট তারপর গাইস তোমরা খেয়াল করে আছে বললো। আচ্ছা যাই হোক, তো গাইস আমাদের মোটো ব্লগের প্রস্তুতি মোটামুটি কমপ্লিট। মানে তোমার হেলমেট যে অর্ডার দিয়েছিলাম গাইস, হেলমেট ওটা আসছিল, বাট বেশি পছন্দ হয় না, এই জন্য ওটা রাখি নাই। তো আমরা আরও একটি হেলমেট অর্ডার দিয়েছি, কালকে দিয়েছি গাইস। আজকের দিন হয়তো আসবো আর কালকে হয়তো আমরা হাতে পাবো। আচ্ছা যাই হোক গাইস, আমরা খুব তাড়াতাড়ি মোটো ব্লগের দিকে ফোকাস করতেছি। তো গাইস যাই হোক, তো গাইস এই যে দেখো আমাদের ইয়ে শশার চারা গাইস, মানে শীতের কারণে কিচ্ছু হয় নাই ভাই, সিরিয়াসলি। অনেক বড় হয়ে যাওয়ার কথা ছিল, বাট কিছু হয় না শীতের কারণে। আচ্ছা কালকে আমরা বীজ দিয়ে দিছি। এদিকে আবার তোমার ইয়ে আছে, যে সিম গাছের মধ্যে ফুল আসছে, আবার লাউ গাছ আছে। তো গাইস দেখছো অবস্থা কুয়াশার ভাই, এরকম শীত থাকলে কেমনে কি। কালকে রোদ ছিল গাইস, হয়তো শীত একটু কমবে, বাট কুয়াশা কমতেছে না কোনো দিক দিয়ে ভাই সিরিয়াসলি। তো গাইস মোটো ব্লগ শুরু করলে ইনশাল্লাহ আমরা আরও বেশি অ্যাক্টিভ হওয়ার, মানে অ্যাক্টিভ বলতে গেলে গাইস ভিডিও তিন দিনে বা দুই দিনে একটা দিলেই বেটার। প্রতিদিন দিলে মানে ইউটিউবে মনে করে যে এটা ফালতু কন্টেন্ট দেয়, এই জন্য আর রিচ দিতে চায় না। আচ্ছা যাই হোক গাইস, ইষ্টপূর্ণ বিষয় গাইস, দেখো সকাল সকালে একটা পাখি এসে পড়ছে, একটা না গাইস অনেক পাখি উঠে পড়ছে। মানে গাইস পাখিদের কিন্তু বুঝই তো সকালে উঠে খাবার খাবারের সন্ধানে বাইরে পড়তে হয়। পাখিদের না ভাই, মানুষের থেকে পাখিদের জীবন ভালো, খারাপ না, মানুষের জীবন আরও বেশি কঠিন। মানুষের তো খাওয়ার জন্য সকালে উঠে কাজ কামে যাইতে হয়, কত কিছু করতে হয়, তাই না ভাই? সিরিয়াসলি আমার ভালো লাগে না ভাই মানুষের জীবন, আমার অতিষ্ঠ লাগে একবারে ভাই, জীবনের প্রতি একবারে ই হয়ে গেছি গা। বয়স কত আমার গাইস? কত? বাইশ তেইশ। আচ্ছা যাই হোক গাইস, বয়স বিষয় না, বিষয় হইতেছে ভাই এখন অনেকে বলবো যে ডায়লগ মারলো ভাই, মানে এই বয়সে ক্লান্ত, ডায়লগ না ভাই, এটা হচ্ছে সত্য আলাপ ভাই, ভালো লাগে না জীবন। যাই হোক গাইস, তারপরেও চলতে হবে, ফিরতে হবে, বিষয় না, এসব বিষয় না, মানিয়ে নিতে হবে গাইস। জীবন হইতেছে তোমার একসময় ভালো একসময় খারাপ, এরকম এভাবেই চলে জীবন। বাট আমার জীবনটা জানো কেমনে চলে? আমার জীবন তোমার এক মাসের মধ্যে তোমার পঁচিশ দিনই যাবো খারাপ, আর হয়তো পাঁচ দিন যায় ভালো। বাট এখন যে জীবনটা চলতেছে, এখন তোমার তিরিশ দিনের মধ্যে তোমার উনত্রিশ, একদিনও না ভাই, তিরিশ দিন ধরেই যাইতেছে খারাপ। আমি যাই না ভাই, ভালোই আলহামদুলিল্লাহ ভাই, যে অবস্থাতে থাকি আলহামদুলিল্লাহ বলতে হবে। আচ্ছা যাক ভাই, মানে আমি একটু বেশি কথা কই হয়তো। আচ্ছা ভাই, টাটা। তো গাইস দেখছো শীতের সকাল ভাই, সিরিয়াসলি কুয়াশা বাড়তে আছে আর আমি হালকাই ঘুরতেছি হুদাই গাইস, সিরিয়াসলি আমার শরীরের অবস্থা খারাপ। তো গাইস মানে এখানে তোমার ক্যামেরা অন করলাম কারণ গাইস এই যে দেখো পিছনে গাইস অনেক সুন্দর দেখা যাইতেছে যে তোমার এই গাছ, নারিকেল গাছ তো এখানে দেখো ভাই সিরিয়াসলি অনেক ভালো দেখা যাইতেছে। এই জন্য ভাবলাম যে একটু মোবাইলটা বের করে ক্যামেরাতে ক্যাপচার করে রাখি। তো গাইস কেমন লাগতেছে? সুন্দর লাগতেছে না? সেই দেখা যাইতেছে।
আরে ভাই আমার অবস্থা খারাপ গাইস, বাড়িতে চলে যাবে ভাই, ডেক মেক করতেছে অনেক। হ্যালো গাইস, তো গাইস দেখো আমাদের রেশা রিসাদে একটা কি কিনেছে ভাই, সিরিয়াসলি পানির বন্দুক ভাই, অনেক সুন্দর দেখা যায় সেই একটা বন্দুক। দেখি পানি লইছস?
ভালো হইতাছে।
আচ্ছা দেখি আমাতে দেওয়া যায়, তুই পানি লয়। এ পানি আছে, এই যে বোতলে পানি আছে। তো গাইস দেখো, ও ভাই কি সুন্দর দেখা যাইতেছে না? তো গাইস চলো তো এটা টেস্টিং করে দেখা যাক এটা দিয়ে কেমন পানি টানি বাইর হয়। গাইস এটা তোমার এই আমাদের এলাকা তো অনেক দূরে, এই জন্য তোমার প্রাইস পড়ছিল হয়তো, এটার দাম হয়েছে কত, দুইশো পঞ্চাশ টাকা না সত্তর টাকা হয়, মানে ডেলিভারি চার্জ সহ কয়টা লাগছে?
না, তিনশো আটচল্লিশ টাকা,
চারশো টাকা লাগছে না? চারশো দশ টাকা লাগছে, চারশো বারো টাকা লাগছে ডেলিভারি চার্জ সহ।
চারশো বারো টাকা, বারো টাকা।
তো গাইস দেখি এটার মধ্যে পানি পড়তেছে এর সাথে, দেখি এটা কেমন চলে। পানি শরীরে পানি পড়বে একটু দূরে হয় না শীতের দিন। দেখি গাইস শীতের দিন ভিজে গেলে সমস্যা। কালকে রোদ উঠছিল, কালকে বৃহস্পতিবার ছিল, শরীরে পড়তেছে রে। আর গাইস আজকে হইতেছে শুক্রবার, আজকে গোসল টুসল দেবো, মসজিদে যাবো মানুষ। আজকে এই রোদ নাই ভাই, মেজাজটা কেমন লাগে বলো দেখি। আচ্ছা রিসাদে পানি ভরা শেষ, এখন দেখি আমরা এটা দিয়ে কেমন চলে। দেখি পানি যায়, ও সেই তো, দেখি আমার হাতে দিয়ে আমি একটু দেখি কেমন যায়। গাইস যাই বলো নাকি অনেক সুন্দর দেখা যায় কিন্তু এটা, ও পিস্তল একবারে, ও সেইখানে যায় তো, দেখি কতটুকু যায়, এ ভালোই দূরে যায়। গাইস কমেন্ট করে বলে দাও এটা কি সাথে লস খাইছে না ঠিক আছে। ওকে গাইস সুন্দর লড়ে সাথে হাত লড়ে।
আমার দিনগুলো টিকটক সাউন্ড দেবো।
মানে গাইস আমি মানুষের অনেক বেশি গুরুত্ব দেই, এটা হচ্ছে কথা। আমি অনেক চেষ্টা করি যে নিজের মতো থাকার, বাট আমি নিজের মতো থাকতে পারি না। নিজের মতো তোমার এই যে তোমার একটা চিল মুড়ে জায়গা, একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন বা এক সপ্তাহ চিল মুড়ে থাকি, পরে আবার সে আগের মতো কি কইলো মানুষে না কইলো এসব নিয়ে উল্টা পাল্টা চিন্তা মাথায় ঘুরে খালি, মানে মনে মনে খালি খুঁজি কে লিগা কে লিগা হ্যাঁ আমার লগে এরম করলো, কে লিগা হ্যাঁ আমার এইটা করলো। মানে মাঝে মধ্যে আমি এরকম আবার থিঙ্কিংয়ে যাইয়া ফেসবুকে তোমার, আমি ফেসবুক চালানো বাদ দিয়েছি ভাই সিরিয়াসলি এইসবের কারণে। ফেসবুকে তোমার স্টোরি দিলে মানুষে তোমার একশোটা ভিউ হলে পঞ্চাশ জন ষাট জনে ই দেয়, আর চল্লিশ পঞ্চাশ জনে ই দেয় না, মানে দেখে থুয়ে দেয়। নিজের কাছের মানুষ বন্ধু বান্ধব যায় ওরাও মানে রিয়েক্ট দেয় না, আমার নিজের কাছে খারাপ লাগে যে ভাই বুঝলাম না ও রিয়েক্ট দিল না কে লিগা, আমি ভাই এরকম মানুষ ভাই, নিজের কাছে খারাপ লাগে। এই জন্য আমি ফেসবুকে স্টোরি দিই না, ফেসবুকে তোমার প্রোফাইল টোফাইল সব ডিলিট করে দিচ্ছি, আমি ফেসবুকে অ্যাক্টিভ না। আমি সিরিয়াসলি অনলাইন জগৎ আমার ভালো লাগে না। অনলাইন জগৎ বলতে গেলে আমি শুধু ওই যে ইউটিউবের মধ্যেই অ্যাক্টিভ আছি, আর কোথাও অ্যাক্টিভ নাই। আমি সব সত্য কথা বলতে দূরে থাকতে চাই সব কিছু থেকে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এসবের থেকে আমি দূরে থাকতেই পছন্দ করি। আমার ভাই মানুষের এলেমেলে আমি থাকতে পারি না, এটা হচ্ছে আমার কথা। আমি ভাই মানে নার্ভাস হয়ে যাই বেশিরভাগ সময়, দশটা বিশটা মানুষ থাকলে আমি এক্সপ্লেন করতে পারি না, আমার নিজের কাছে জানি কেমন লাগে। আমি এবার একাকিত্ব অনেক বেশি পছন্দ করি, একাই ঘুরি, দেখো না ভিডিও মিডিও করি, বেশিরভাগ একাই ঘুরি। আমার আছে আমার বন্ধু বান্ধব বাইয়ানচারি আছে কিছু, বাট তারপরেও বুঝো না মানুষের সাথে ওইরকম আন্ডারস্ট্যান্ডিং হয় না আমার। কিন্তু ভাই বিশেষ করে একা কিন্তু সবচেয়ে বেটার, এলকা ঘুরমু ফিরমু, এলকা খরচ করমু, যেখানে ইচ্ছে ওইখানে যাবো, মানে কোনো প্যারা নাই, নিজের মতো ঘুরমু ফিরমু ভাই। মানে যে যত কথাই বলো না কি কমু ভাই, এখন মানে একা থাকা ভালো ঠিক আছে, বাট মাঝে মধ্যে মনে হয় যে না আমারও যদি কিছু বন্ধু বান্ধব হইতো বা এরকম ক্লোজ মানুষ হইতো তাহলে হয়তো একসাথে ঘুরতাম ফিরতাম, ভালো লাগতো। বাট এখন একা থেকে ভালো লাগা লাগাই ফেলাইছি ভাই, এখন একাই ভালো লাগে। তো গাইস মাঝে মধ্যে কোন কোন বিষয় খারাপ লাগে জানো, মানে অনেকেই দেখি যে অনেক স্টোরি মারে ফেসবুকে বা এখানে ওখানে, অনেকেই বলে যে আমার ক্লোজ ফ্রেন্ড ক্লোজ ভাই, মানে আমার কোনো ক্লোজ ফ্রেন্ডও হয় নাই, কোনো ভাইও হয় নাই, মানুষের হয়। মানে আমি চিন্তা করি যে এরা এত ক্লোজ কেমনে হয়, আমার তো কারোর সাথে বনে না, আমার এক মাস দুই মাস তিন মাস তারপরে জানি না, মানে আমি উল্টাপাল্টা কিছু বলি না, আমি সবসময় মানে মানুষকে গুরুত্ব দিই, যাই বলে তাই করি, বাট ছোটোখাটো বিষয়ে হয়তো একটু কথা কাটাকাটি হয়। তারপরে গেছে আমি মানুষকে মানে সে যদি যে কোনো একটা কিছু করতে বললো আমি যতটুকু সম্ভব চেষ্টা করি তার ওইটা করার, কিন্তু তারপর আস্তে আস্তে কেন জানি আমি অবহেলার পাত্র হয়ে যাই, তারপর আর কি দূরে সরে যাই।